ফাইনালি দেখো, আরে বাবা রে বাবা, ফাইনালি চলে এসেছে দেখো কলকাতা থেকে। এই যে বলছিলাম কত কিছু নিয়ে এসছে ব্যাগে, হায় রে হায়, এসছে যে এটাই তো অনেক। তো যাই হোক এখন বাড়ি নিয়ে যাচ্ছি আর কি। অনেকক্ষণে বেরিয়েছে, মানে আমাদের আলিপুরদুয়ারের স্টেশনে নেমেছে হচ্ছে গিয়ে কটা কয়টা, চারটার দিকে না পাঁচটায়, পাঁচটার দিকে নেমেছে। তো এখন এই যে বাড়িতে যাচ্ছি, বাড়ির সামনে রাস্তায় নেমেছে টোটোতে করে। তো যাচ্ছি, যাই বাড়িতে গিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। তো আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি এসেছি তাও ঠান্ডা জল কিছু, আর সকাল সকাল তো খাবার আর কি দিব। তো অনেক সকালবেলা এসেছে, পাঁচটার দিকে ট্রেন থেকে নেমেছিল সলাইঘাট থেকে, হাওড়া থেকে সলাইঘাট থেকে সলাইঘাটে নাকি উঠেছিল। তো যাই হোক এখানে মা চাটা করেছিল, আর এখানে সিঙ্গারা নিমকি যাই কিছু হয় আর কি, আমাদের গরিব মানুষের গরিবের মতো করে আর কি করব। তো সব কিছু রেডি করে দিচ্ছিলাম এদিকে, মানে সবাই বাড়ি, এর জন্য আমি বাপের বাড়ি চলে এসেছিলাম, এখানে সবাই হাতাহাতি করে দেয়। আর বাপের শ্বশুর বাড়িতে থাকলে মানে আমার একা একা সব কিছু করতে হয়। তো যাই হোক এখানে রান্না বাড়ার অনেক কিছুই হবে, তো এটা শুধু শর্টকাটে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে তো সকালবেলা সকালের নাস্তা পানি আমি বলি যে এটাই করুক। তো এদিকে তোমার দাদাভাইয়ের সাথে কী নিয়ে যেন তর্কাতর্কি হচ্ছিলো, আমি ঠিক আমি বুঝতে পারছিলাম না। তো এগুলো রেডি টেডি করে যাই হোক, কী নিয়ে এসছে না নিয়ে এসছে সেটা বড় কথা না। এত দূর দূর থেকে যে আমার ভিডিও দেখে, আগের বারও এসেছিলো বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে এসেছিলো, তোমরা আগের ভিডিওতে দেখেছো। তো এবারে কলকাতা থেকে এসছে, মানে অনেকেই আসতে চায়। তো আমি মানে সেরকম মতো ঠিকানা দেই না, কারণ কি বলতো আমাদের বাড়িটা মানে এরকম জায়গায় আসলে তোমাদেরও কষ্ট আমাদেরও কষ্ট, গরিব মানুষ হলে যা হয় বুঝতেই তো পারছো। তো যাই হোক ফাইনালি এই যে দিলাম আমাদের, মানে এখানে আবার অনেকেই অনেক কিছু বলবে।
গাইস একটা শর্টকাট একটা ছোট্ট করে একটা ভিডিও করছি, ভিডিওটা একটু দেখে যেও পুরোটা ভিডিও, তাহলেই বুঝতে পারবে যে কেন এই ভিডিওটা করছি। তো অ্যাকচুয়ালি হয়েছে কি, আমাকে আমার সাথে দেখা করতে একজন এসেছে কলকাতা থেকে, কলকাতা থেকে এসেছে, কলকাতা শিয়ালদার ওখানে বাড়ি। তো মানে অনেক দিন থেকে বলছে যে আসবে আসবে বলে, তো সেরকম মতো আসা হয় না। তো আর আমিও তো সবার সাথে যে যোগাযোগ করতে পারি সেটা একদমই না। তো এই দাদাভাইটা মানে অনেক দিন থেকে আমার সাথে মানে ইউটিউবের মানে ইউটিউব জবে থেকে আমি শুরু করেছি তখন থেকে, মানে আমিও ভিডিও করতাম না, আমার বর যখন থেকে ভিডিও পোস্ট করতো তখন থেকে আমার ভিডিও দেখে ফলো করে। তো যাই হোক, তো এই আমার জন্য অনেক আগেও অনেক কিছু গিফট টিফট পাঠিয়েছিল। তো আজকে আমাদের বাড়ি এসছে, আমরা এখন আছি বাপের বাড়িতে। তো আমি বলি আমি একা করে বাড়িতে থাকবো কেমন একটা দেখায় না, তো আমার বর যেদিন বাড়িতে থাকবে তো সেদিনই আসুক। তো আজকে তোমাদের দাদাভাইও বাড়িতে আছে, তো এসছে, আমরা এখন বাপের বাড়িতে আছি। আমরা বলি থাক বাপের বাড়ি যাই, এখানে রাস্তার পাশে আছে। তো এসছে, তো আমি এখন রান্না করছি। তো রান্না হচ্ছে গিয়ে এই যে মাংস করে, মাংস নিয়ে এসেছি, পাঠা মাংস। দেখো এত দূর থেকে এসছে, এখন এদিকে মাছ নিয়ে এসেছি, মাছ বলবে যে তিন পিস মাছ কেন, ওদিকে আবার সবকিছু হচ্ছে, এদিকে ভাজি টাজি করছি। তো এখন তোমরা ভাববে যে তিন পিস মাছ কেন আবার, তো মানে আমরা বাড়ির লোক কালকেও খেয়েছি, রোজ খাচ্ছি, তো এর জন্য ভাবলাম যে অল্প করে, বুঝতেই তো পারছো। তো তো এখন মানে কথাটা যেটা হচ্ছে, যারা যারা মানে আমার সাথে দেখা করতে আসো, ঠিক আছে, এই যে আমি বলবো গরমের দিনে এসো না, শীতকালে এসো, ঠিক আছে। মানে অনেক দূর থেকে আসে, মনটাও মানে না, রান্না বান্না করে না খাওয়ালেও ভালো লাগে না। যারা যারা আমার সাথে দেখা করতে এসছে অনেক দূর থেকে এসছে, অনেক দূর থেকে এসছে মানে। আর আমাদের বাড়ির আশেপাশে মানে দোকানপাটও নেই সেরকম মতে ভারী জিনিস কিছু খাইয়ে পাঠিয়ে দেবো। তো মানে এই যে গরমের মধ্যে কষ্ট করে রান্নাগুলো করতে হচ্ছে, তোমাদেরও কষ্ট আমারও কষ্ট। তো যাই হোক, এই দাদাভাইটা মানে অনেক দিন থেকে আসতে চাইছে, তো আজকে এসছে, ভালো লাগছে। অনেক কিছু গিফট নিয়ে এসে তোমাদেরকে আমি পরে দেখাবো পরের একটা ভিডিওতে। অনেক কিছু নিয়ে এসছে, মানে দু তিন ব্যাগ ভরে জিনিস টিনিস নিয়ে এসছে, মানে দেখলে তোমরাও পুরো চমকে যাবে। তো পরের ভিডিওগুলো তোমরা দেখো, তাহলেই বুঝবে। আর আমি এখন রান্না করছি, বাড়িতে বোন আছে, বোন মাংসটা রান্না করবে বলেছে, এই যে মাংস হলুদ মাখিয়ে রেখেছে, মা অর্ধেক কাজ করেছে, আমি মানে সবাই মিলে হাতাহাতি করে করছি। তো চাইলে শ্বশুরবাড়িতে নিয়ে যেতে পারতাম, শ্বশুরবাড়িতে নেই নি কেন, ওখানে মানে সব কিছু আমার একা হাতেই করতে হয়, যে আমার মানে হাতে হাতে করে দেবে মানে সেরকমটা নেই। শাশুড়ি করে মানে করে দেয় সেরকম না, কিন্তু এখানে তো বুঝতে পারছে যে মশলা টশলা বোনই করে দিচ্ছে। তো যাই হোক, রান্নাবাড়া করি, নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে যে কী কী নিয়ে এসছে, কে এসছে, ঠিক আছে। এই ভিডিওতে হালকা একটু দেখো যে কে এসছে।